প্রিয় দেশবাসী, গত বছর আমরা দেখেছি ইতিহাসের এক বিস্ময়কর মুহূর্ত। 15 বছরের স্বৈরশাসক ক্ষমতা থেকে সরিয়ে দেশ আবার পেয়েছিল নতুন স্বাধীনতার স্বাদ। কিন্তু দুঃখের বিষয়, মাত্র এক বছরের মধ্যেই রাজনীতি ভরে গিয়েছে দুর্নীতি, লুটপাট আর সন্ত্রাসে। স্বপ্নের সেই স্বাধীনতা যেন আবারও অন্ধকারে ঢেকে যাচ্ছে। আজকাল মনে হয় আমরা স্বাধীন হইনি, স্বাধীন হয়েছে ব্রিটিশরা আমাদের নোংরা রাজনীতির খেলা আর ক্ষমতার দখলদারিত্ব থেকে। তবুও আশার প্রদীপ নিভে যায়নি। ঐক্য, সততা আর সাহস থাকলে আমরা পারবো গড়তে একটি সত্যিকারের স্বাধীন বাংলাদেশ, ইনশাআল্লাহ।